এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। স্থান পাবনা সদর থানা, কুলাদিয়া স্কুল মাঠ সংলগ্ন পাবনা সদর পাবনা। খেলাটি পরিচালনা করছে ভারলা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সুলতান মাহমুদ খান। তার নেতৃত্ব ও পরিচালনায় এই খেলাটি পরিচালিত হচ্ছে। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, যার একদিকে রয়েছে পাবনা সদর থানার মূল টিম এবং অপরদিকে অংশগ্রহণ করছেন আতাইকুলা থানার মূল টিম। এভাবে করেই পাবনা সহ আশপাশ কুষ্টিয়া, নাটোর, রাজশাহী, এভাবে পাবনা জেলা থেকে চারটি থানা এবং অপরদিকে আশপাশ কুষ্টিয়া, নাটোর, রাজশাহী, এভাবে করে পাবনার বাইরে চারটি থানা বা চারটি জেলা থেকে চারটি টিম নিয়ে আষ্ট দলের এক টুর্নামেন্টের আয়োজন করেছে। এই টুর্নামেন্ট বা এই খেলাকে কেন্দ্র করে আশপাশ গ্রাম মহল্লা থেকে হাজার হাজার দর্শক শ্রোতার ভিড় জমেছে এই খেলাটি দেখার জন্য। মাটি থেকে শুরু করে স্কুলের ছাদ এবং আশপাশে গাছ বয়ে চতুর্দিকে মৌমাছির মতো ছায়ে আছে দর্শক শ্রোতা এই খেলাকে কেন্দ্র করে। আর আজকের খেলাও কিন্তু খুবই দুর্দান্ত খেলা, হাফ ইনাল পেরিয়ে গেছে, এখন অবধি পর্যন্ত কোনো দল কাউকে গোল দিতে পারে নাই। তবে শেষ পর্যন্ত কে পারলো কে হারলো সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন, আমি সম্পূর্ণ দেখাবো কে পারলো কে হারলো আজকের এই বাঘের সিংহ ফুটবল খেলায়। খেলাটি কিন্তু খুবই বাঘের সিংহ লড়ালড়ি হচ্ছে, কেউ কাউকে ছাড়ছে না।
অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশে কুলাদি ১ নম্বর জাতীয় স্টেডিয়ামে হাজার হাজার দর্শকের পদচারণায় মুখরিত, যেন পুরো পাবনা যেন ফুটবল ভাইরাসে আক্রান্ত, ফুটবল জ্বরে আক্রান্ত হয়েছে, যার ফলশ্রুতি কিন্তু এক্সক্লুসিভ লাইভ ম্যাচ মাঠে বসে উপভোগ করছেন ফুটবল পিপাসু হাজার হাজার দর্শক। এবং আজকের এই খেলাটি ফেসবুক লাইভে লাইভ করছেন, কাভার করছেন বাংলাদেশের বিখ্যাত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স ব্যক্তিত্ব তরুণ আসতে পারেননি এবং দেখতে পারছেন না, তারা অনায়াসে বাড়িতে বসে আজকের এই খেলাটি তরুণ স্পোর্টসের ফেসবুক লাইভ অন করলেই কিন্তু সরাসরি ম্যাচটি উপভোগ করতে পারবেন। শান্ত দুর্দান্তভাবে।
দুই দল মিলেই খুবই প্রতিদ্বন্দ্বীমূলক একটি ভালো খেলা আমাদেরকে উপহার দিচ্ছিল। ইতিপূর্বে হঠাৎ করে গোলকিপার তার বুকের ভিতর সিলিক দিয়ে অসুস্থতা হয়ে পড়ে। এখানে পার্সোনালি যে ডাক্তার ছিল সে সঙ্গে সঙ্গে উপস্থিত, তাকে সার্বিকভাবে কিছু সময় ট্রিটমেন্ট বা কিছু মেডিসিন দেওয়ার পর সে সুস্থ হয়ে পড়ে। সেই সাথে আমি আজকের খেলার ফলাফল জানিয়ে দিই। আজকের খেলার ফলাফল হলো পাবনা সদর থানা 0 এবং আতাইকুলা থানা 1, 1-0 ব্যবধানে এখন পর্যন্ত বিজয়ে আছে আতাইকুলা থানা। আসলে কিছু ভিডিও স্কিপ করার কারণে আমি গোলটি দেখাতে পারিনি। তবে আজকের খেলার ফলাফল পাবনা আতাইকুলা থানা ১ এবং পাবনা সদর থানা ০, ১-০ ব্যবধানে আজকের খেলার বিজয় আতাইকুলি। ইতিপূর্বে কিন্তু আপনারা মনে মনে অনেকেই আন্দাজ করে ফেলেছেন এত বড় একটা টুর্নামেন্ট যার পুরস্কার হিসেবে কী কী রয়েছে। হ্যাঁ দর্শকবৃন্দ, সেটা জানাতেই আমি হাজির। আমি যেটা মৌখিকভাবে জানতে পারলাম, এখানে ফার্স্ট এবং সেকেন্ড যে দুইটি দল অংশগ্রহণ করবে লাস্ট পর্যায়ে গিয়ে সে দুইটি দলের ফার্স্ট এবং সেকেন্ড দুইটাই কিন্তু দুইটা গরু কিন্তু পুরস্কৃত করা হবে। তাহলে বুঝতেছেন যে কত বড় একটি পুরস্কার, দুইটা দলের দুই দুইটা গরু কিন্তু পুরস্কৃত করা হবে ফার্স্ট এবং সেকেন্ডকে। হয়তো বা ছোট বড় হতে পারে, তবে দুইটা দলকেই কিন্তু দুইটা পুরস্কৃত করা হবে গরু। খুবই আকর্ষণীয় একটি পুরস্কার। যেমন খেলাটি বড়, পুরস্কারও কিন্তু খুবই বড়। ফুটবল খেলা আসলে খুবই একটি জনপ্রিয় খেলা। এই খেলাটি সবাই কম বেশি বোঝে। ক্রিকেট খেলা না বুঝলেও কিন্তু ফুটবল খেলা মূর্খ সূর্খ কচি কাঁচা মুরব্বী সবাই কিন্তু একজোটে ফুটবল খেলাটি বোঝে এবং খুবই আনন্দ নিয়ে উপভোগ করে। এত সুন্দর একটি খেলা আয়োজন করার জন্য আমি পার্সোনালি ধন্যবাদ জানাই সম্মানিত চেয়ারম্যান সুলতান মাহমুদ খানকে। খুবই চমৎকার এবং খুবই ভালো একটা পরিবেশে হালকা শীতল বিকাল খুবই চমৎকার একটি আয়োজন করেছে। ধন্যবাদ জানাই আমি আবারও পার্সোনালভাবে সুলতান চেয়ারম্যান খানকে। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।